আমি কেদারনাথ গিয়েছি, কাশী বিশ্বনাথ গিয়েছি, মহাদেবের যে মন্দির সেগুলো আমি দেখিয়েছি, বাট আজকে যেটা দেখাচ্ছি সেটা পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটা বিখ্যাত মন্দির, যেখানে কি একটা মন্দির নয়, টোটাল 108টা মন্দির এবং 108টা মন্দিরে রয়েছে 108টা শিবলিঙ্গ।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনা শহরে অবস্থিত এই শিব মন্দির, যার নাম হলো নবকৈলাস মন্দির। এখানে রয়েছে 108টি শিব মন্দির এবং 108টি শিব মন্দিরের মধ্যে রয়েছে 108টি শিবলিঙ্গ। প্রতি বছর এখানে মহাশিবরাত্রির দিন একটা মেলার উৎসব হয়। এখানে আসতে গেলে আপনাদেরকে সবচেয়ে প্রথমে আসতে হবে বর্ধমান জাংশন। সেখান দিয়ে আপনারা টোটো দিয়ে পৌঁছে যেতে পারবেন সহজেই এই শিব মন্দিরের সামনে।
মন্দিরে ঢোকার আগে আপনাদের টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য মাত্র 2 টাকা। দেখতে পাচ্ছেন আমরা দুজন আছি, 2 টাকা করে 4 টাকা লাগলো আমাদের। আর এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। আর এরকম আপনারা একটা টোকেন দিয়ে দেবে, আপনারা যেখানে জুতো রাখবেন। আর জুতো রাখার জন্য আপনাদেরকে 1 টাকা লাগবে পার জোড়া। আপনারা জানেন সামনে হচ্ছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রিতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় বর্ধমানের একটা মন্দিরে নয়, 108টা শিব মন্দিরে। হ্যাঁ, আমি কথা বলছি বর্ধমানের 108টা শিব মন্দির। সে মন্দির আপনাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখাবো আজকের এই ভিডিওতে।
আর গেটে ঢুকে সবচেয়ে প্রথমে আপনারা যে মন্দির পেয়ে যাবেন সেটাই মূল মন্দির। দেখতে পাচ্ছেন এখানেও শিবলিঙ্গ রয়েছে, আপনাদেরকে একটু দেখাই।
এখানে আপনারা পুজো দিতে পারবেন। তাছাড়া প্রতিটা মন্দিরে কিন্তু মহাদেবের পুজো হয়। তাছাড়া যে প্রথম মন্দির রয়েছে সেটা হচ্ছে মূল মন্দির, সেখানে আপনারা মহাদেবের পুজো দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই পরপর যতগুলো মন্দির দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে শিব মন্দির। এই প্রতিটা মন্দিরের ভেতরে শিবলিঙ্গ রয়েছে এবং মহাশিবরাত্রির দিন এখানে এত পরিমাণে ভিড় হয় যে জায়গা থাকে না।
যখনই আপনারা গেটে প্রবেশ করবেন, আর গেটের আগে দেখতে পাচ্ছেন মন্দির আপনারা শুরু করতে পারবেন, তাছাড়া এদিক দিয়েও শুরু করতে পারবেন। পরপর সব মন্দিরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর মহাশিবরাত্রি যেহেতু সামনেই, তাই এই প্রতিটা মন্দিরে কিন্তু এখন কালারিংয়ের কাজ করা হচ্ছে।
আর শিবরাত্রির যদি ডেটের কথা বলি তো অনেকেই জানে, হয়তো অনেকেই জানে না, তা আমি আপনাদেরকে ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি 26শে ফেব্রুয়ারি, মানে 26 ফেব্রুয়ারি যে তারিখ, সেই তারিখে রয়েছে মহাশিবরাত্রি। আর মহাশিবরাত্রিতে যত মহাদেবের মন্দির আছে, শিবের মন্দির আছে, সব শিব মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। সেরম ভিড় কিন্তু হয় এই বর্ধমানের এই মন্দিরেও।
গেটে ঢুকে আপনারা দেখতে পেয়ে যাবেন যজ্ঞ মঞ্চ, এবং এখানে দেখুন পোস্টারে দেওয়া আছে
এখানে শিবরাত্রি মেলা, এখানে মেলাও হয়, খুব প্রচুর প্রচুর বড় একটা মেলা হয়। 26শে ফেব্রুয়ারি থেকে 8ই মার্চ পর্যন্ত চলবে এই মেলা। আর তাছাড়া এখানে যজ্ঞ মঞ্চে কিন্তু প্রতিদিন যজ্ঞ হবে, মানে 26শে ফেব্রুয়ারি থেকে 8 মার্চ পর্যন্ত যজ্ঞ কিন্তু হবে। টাইম এবং ডেট সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট করে ইনফরমেশনটা কালেক্ট করে নেবেন। যেরকম এখানে 108টা মন্দির রয়েছে, শিব মন্দির, এবং 108টা শিবলিঙ্গ রয়েছে, সেরকম এখানে 108টা ঘন্টাও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টোটাল 108টা ঘন্টা এখানে রাখা হয়েছে, যেটাকে খুবই সুন্দর লাগছে দেখতে। একসাথে 108টা ঘন্টা এক জায়গায় বানানো আছে। দেখুন এখানে একটা খুব সুন্দর জিনিস এখানে বানানো হয়েছে, কে বানিয়েছে সেটা আমি দেখাচ্ছি। তার আগে দেখুন এটা হচ্ছে শিবের পরিবার, দেখতে পাচ্ছেন অনেকে মহাদেবের পরিবার, যেটা কি জানতে চাও অনেকে হয়তো জানে না। দেখতে পাচ্ছেন এখানে ভালো করে এখানে দেয়ালে অঙ্কন করা হয়েছে, দেয়ালে চিত্র বানানো হয়েছে। আর এই যিনি বানিয়েছেন শিল্পী, তার নামও এখানে কিন্তু রয়েছে। শিবের যে পরিবার রয়েছে সে পরিবার টোটালকে তুলে ধরেছে এখানের মধ্যে, দেওয়ালের মধ্যে। আর এবং তার নাম রয়েছে শিল্পী, দেখতে পাচ্ছেন শিল্পীর নামটাও খুব সুন্দর একটা জিনিস দেয়ালের মধ্যে অঙ্কন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। নন্দীন মহারাজের উপর শিব এবং পার্বতী দুজনেই। মন্দির প্রাঙ্গণের সামনে যেখানে আপনারা জুতো খুলবেন তার যে সামনে এখানে দেখতে পাচ্ছেন মন্দির ক্যাফে বলে ভেজ একটা ক্যান্টিন রয়েছে। এখানে আপনারা খাবার আরে খেতে পারবেন। দেখুন কি কি এখানে পাওয়া যাচ্ছে। এখানে টোটাল ভেজ আইটেম আপনারা পেয়ে যাবেন, ডাল ভাত সবজি আচার পাঁপড় 60 রুপিস। দেখতে পাচ্ছেন এখানে আপনারা স্ক্রিনশট করে এগুলো দেখে নিতে পারবেন কি কি প্রাইস রয়েছে খাবারের। ধোসা আরে পেয়ে যাবেন, দই বড়া পেয়ে যাবেন, মানে যত রকমের ভেজ আইটেম আছে আপনারা মোটামুটি এখানে এই ক্যান্টিনে পেয়ে যাবেন। এই হচ্ছে ক্যান্টিনের গেট।
আপনারা যদি ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসছেন তো দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ের ব্যবস্থা প্রচুর রয়েছে। এর হচ্ছে মূল গেট মন্দিরে ঢোকার, এবং তার ডান সাইডে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর পার্কিংয়ে কি প্রাইস আছে দেখতে পাচ্ছেন, মোটর সাইকেল 10 টাকা, কার এবং আদার্স যা গাড়ি আছে বড় গাড়ি তাদের কিন্তু 25 টাকা, 125 টাকা হিসাবে এখানে আছে। আর এই মন্দিরে এলে 108টা যে শিব মন্দিরে আপনারা যদি আসেন আর আপনারা স্মৃতি হিসেবে কিছু নিয়ে যেতে চান তো দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের পাশেই জাস্ট আপনাদের অনেক স্টল রয়েছে, যেখানে আপনারা বই বেগেরা বা বই আরে বা আরও অন্যান্য ঠাকুরের যে সামানপত্র আছে সেগুলো কিনতে পারবেন। তাছাড়াও প্রসাদ গ্রহণ, প্রসাদও আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করবেন। আমি এসেছিলাম বর্ধমান কিছু কিছু কাজে, সে কাজের ফাঁকে আমি একটু করে নিলাম ভিডিও, কারণ সামনে হচ্ছে মহাশিবরাত্রি। এই শিবরাত্রিতে এই মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর বর্ধমানের ভিডিও আমি কোনো ইভেন্ট বা কোনো কিছুরই আমি বর্ধমানের ভিডিও এখনও পর্যন্ত বানাইনি। তো এই আমার ফার্স্ট ভিডিও বর্ধমানে। তো চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য অবশ্যই এইটুকু, বাবাই।